কি হইছে ওর? ফালতুমি করে বেড়ায় নাকি? আমার বেলা চলে যায়, গরু রয়েছে না খায়া, ও রোজ রোজ আল্লাহর 30টা দিন এরকম করবে, এটা আমি মানে নেবো নাকি? ও টিহা পয়সা দিলে এসে ওর রূপ দেওয়ার জন্য। কে রে সবুজ, তেইশো হারামজাদা গম পাইতেছে শহের মধ্যে আসি, ওর মাঠের মধ্যে আসি গম পাড়া লাগবি। আমার গরু রয়েছে তোর না খায়া। আজকে তোর একদিন কে আমার যে কয়দিন লাগে তোকে আমি গম পাড়াচ্ছি, গম আমি আজকে তো পাড়াচ্ছি, দাঁড়া তুই। কি হইছে ওর? ওকে পাগল পাইছে রে? এই হারামজাদা, ওঠ, উঠিস না কে? সবুজ, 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 ব্যাপার কি? গাল তো যদি নীল আসতেছে। ই আল্লাহ, সর্বনাশ। তাহলে আমি কি করি? এ তো নিজ্ঞাত মারা সাপ কামড় দিছে, আমি তাড়াতাড়ি সাপুরের কাছে যাই। এ আল্লাহ, এ তো অবস্থা খুবই খারাপ এবারই তো। ও বাদেনি, বাদির মেয়া,
আরে কি হয়েছে, চিল্লাচ্ছিস কিসের লেগে রে?
আরে তাড়াতাড়ি চলো, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আর কইও না, আমার একটা রাহাল আছে, আর জমির মধ্যে যা যায় শুটা না পরি রয়েছে, বাড়ি দিছে কোনো কথা কয় না, মুহের দিক তা দেয় সারা শরীর বিষে নীল হয়ে গেছে।
কি করছিস রে?
হ্যাঁ তুমি একটু তাড়াতাড়ি চলো, আমি কি এসব বুঝি নাকি?
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার ওই ঝাড়বো যে সেই জিনিসটাকে নিয়ে নি, দাঁড়া।
আসো যাও, এটা কোনো কথা?
চল চল, আবার বসতেছিস কিসের লেগে?
আসো আসো। আরে আল্লাহ, তাড়াতাড়ি আসো রে, তাড়াতাড়ি আসেন। এই জমিতে,
আরে কত দূর যাবো আর?
এই তো এই জায়গায়।
আসেন আসেন আসেন, এই যে ধান ধান কি অবস্থা, কালার চেঞ্জ হয়ে গেছে।
এ কি অবস্থা রে?
দাঁড়ান দাঁড়ান, ই আল্লাহ, আমি তো আমায় কোনোদিন এরকম দেখিনি।
শোন,
সবুজ কথা ক।
এটার তো চোখ মুখ কালো হয়ে গেছে, এই যে হাতে পায়ে দাগ হয়ে গেছে যে। শোন,
কি?
আমি ভালো করতে পারি, কিন্তু আমার পাওনা আগে দিতে হবে।
হ্যাঁ, আর তোমার কি পাওনা লাগবি?
যে সাপে কামড় দিছে, এই বিষ নামতে তো অনেক টাইমের দরকার রে।
টাইম যত লাগে লাগুক, পাওনা যা চাও তাই দেব নে, রুগী বাঁচাও।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এতক্ষণ করে করছিসই তাইলে দেখি কি করা যায়।
হ্যাঁ দেখো
কি অবস্থা, তাহলে আমি বিষ নামানির কাজ শুরু করলাম।
করে তাড়াতাড়ি করো,
আমার আবার তো বোঝস না, আমার তো গান ছাড়া আবার বিষ নামাইতে পারি না, বুঝছিস? আমি বাইদার মাইয়া ভাই, ভালো সাপ খেলা দেখাই। আমি বাইদার মাইয়া ভাই, ভালো সাপ খেলা দেখাই। আমি বাইদার মাইয়া ভাই, ভালো সাপ খেলা দেখাই। কি অবস্থা রে।
বাঁচবিনি তো?
হ্যাঁ হ্যাঁ বাঁচবি।
আমার খুব টেনশন হচ্ছে।
আমার সিংগায় জাদু আছে, কত রুগী ভালো হইছে গো।
তাই নাকি?
আমার সিংগায় জাদু আছে, কত রুগী ভালো হইছে গো। আসেন ভাই বসেন পাশে,
আসেন ভাই বসেন পাশে।
আসেন ভাই বসেন পাশে, সিঙ্গা লাগাই। আমি বাইদার মাইয়া ভাই, ভালো সাপ খেলা দেখাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই। এই বিষ নামতে তো অনেক দেরি হবে রে।
আমি তো এর কিছু বুঝতেছি না।
আমার সিংগাই জাদু আছে, কত রুগী ভালো হইছে গো। জ্ঞান মন্ত্র আমি জানি, লোকে ডাকে ও বাইদানি গো।
হয় হয়,
ঘরে বাইরে ঝগড়া থাকলে,
ঘরে বাইরে ঝগড়া থাকলে
ঘরে বাইরে ঝগড়া থাকলে সিঙ্গা লাগাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই।
কথা কয় না কে?
আসলে আমার যে তুই এমন করে ডাকছিস, বাইর থেকে এত পারাপারি করে আইছি, বুঝছিস?
কি করব, হঠাৎ করে এই অবস্থা, তখন কি আর কিছু করা যায়?
বাতের ব্যথায় মাজা নষ্ট, বাতের ব্যথায় হয় যে কষ্ট গো। বাতের ব্যথায় মাথা নষ্ট, মাজার ব্যথায় হয় যে কষ্ট গো। আসেন ভাই বসেন কাছে, আসেন ভাই বসেন কাছে, সিঙ্গা লাগাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই। গিরাই গিরাই রাজ্য মিলেন, গিরাই গিরাই রাজ্য মিলে সিঙ্গা লাগাই। আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই।
বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখ, আমি বাইদার মাইয়া ভাই।
আমি বাইদার মাইয়া ভাই ভালো সাপ খেলা দেখাই। আরে দাঁড়া দাঁড়া, আগে ঝাইলে আগে তোর এইটার জন্য তো আমি পারতেছি না, বুঝিস নাই?
ওবার দিনে কথা কয় না কে?
আমার এই ঝাঁটা বারণে কাজ হচ্ছে না, বুঝছিস? আমার হচ্ছে জ্ঞান মন্ত্রের একটা ফুল আছে, এই যে এইটাই কাম হবি।
দেখি, দেখ দেখ দেখ,
কি ব্যাপার? তুমি এনে কে?
এই যে
সবুজ,
আসলে তোরে তো সাপে কামড় দিছিল।
সবুজ ঠিক আছে আও।
দেখ দেখ,
আরে আমি তোমার গাড়ির তো।
উঠো উঠো উঠো।
তুমি এনে কে?
কি হয়েছিল কি হেনে কে তুমি পড়ে রয়েছে আও?
কাকা, আমার কি হয়েছে আমি তো নিজে জানি না।
আরে তোরে যে সাপে কামড় দিছিল তুই জানিস না এটা?
আমার কোন কি কামড় দিছে আমার মনেই নেই।
আচ্ছা এভাবে অবিলনে তোকে আমি রোজ রোজ নিষেধ করে যে আসবি তাড়াতাড়ি চলে যা, আমার কথা কি শুনিস? শুনিস না। আর যদি কিছু হয় যায় তাহলে তোর পরিবার আছে।
কাম না হলে যে চলে যাবো, বাদ গেলে যে আমার গাল পারবে না যে ওই কাম হলো না কে?
চল এখন কাজ ব্যাপার কিসের লেগে
এই দাঁড়া, কোন যাচ্ছিস?
কি হয়েছে?
এত একটা দামি জিনিস দিয়ে তোর রুগীরা আমি ভালো করে দিলাম, আমার পাওনার আগে মিটে থুয়ে যা।
আচ্ছা কও তো বাইদেনি, আমি এই মাঠের মধ্যে তোমার জন্য পাওনা আনছি, বাড়ির যাওয়া লাগবে নাকি?
আমি পাওনা লিবের আবার তোর বাড়ির যাব।
তোমার যাওয়া লাগবে না, আমি আইসি তোমার বাড়ি দিয়ে যাচ্ছি। তুমি এত বড় একটা উপকার করলে তোমাকে আমি ভুলতে পারি নাকি? চলো।
শোন, আমার পাওনা যদি না দিস, এই যে ফুল দিয়ে এমন নদী সব দিব না।
আরে তোমার পাওনা লাগবে কয়টি? হ্যাঁ তুমি চলো, চাল টাল যা লাগে সব দিচ্ছি, আসো।
চল।